আসসালামু আলাইকুম, ব্রয়লার মুরগি চাষ ও পদ্ধতি চ্যানেলে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মুরগির বয়স 18 দিন। তো দেখতে পাচ্ছেন মুরগিগুলা ঝিম ধরে আছে। তো মুরগিগুলা কি কারণে ঝিম ধরে আছে, আজকে যারা যারা শীতকালে ব্রয়লার মুরগি কিংবা সোনালি কালার বার্ড মুরগি পালন করেন তারা তো জানেন যে শীতকালে মুরগি পালন করা খুবই রিস্ক হয়ে থাকে। তো শীতে সবথেকে বেশি ভয় যেটা থাকে মুরগির পেটে পানি জমা। তো দেখতে পাচ্ছেন আমাদের কিছু মুরগির পেটে পানি জমেছে বোঝা যাচ্ছে, আর লিভারের একটু সমস্যা হয়েছে, সে কারণে আমরা বাজার থেকে ঔষধ এনেছি। আমরা লিভার এবং পানি জমার ঔষধ দেব। একটু ভালো করে খেয়াল করে দেখতে পাচ্ছেন যে এই যে সামনে যে মুরগিটা ঝিম ধরে আছে, আরও অনেক মুরগি আছে ঝিম ধরে থাকছে। তো চলুন আমরা কি কি ঔষধ দেব দেখাই। তার আগে আর একটি কথা বলে নেই, যারা মুরগির পটগুলা ধন না ভালোভাবে, পানির পট, খাদ্যের পট খুবই সুন্দরভাবে ধুয়ে নেবেন, কারণ শীতকালে কিন্তু ঔষধ বেশি খাওয়ানো লাগে। পানির পট যদি সুন্দর করে না ধোন তাহলে আর একটি ঔষধ আর একটি ঔষধের সাথে মিশে যায়, সেখান থেকে রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যেটি দিয়ে যে বালতি দিয়ে ঔষধ দেবেন সেই বালতিটাও সুন্দর করে ধুয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমরা বালতি পানির পট সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু পানির পটগুলো খুবই সুন্দর করে ধোয়ার চেষ্টা করবেন। আমরা প্রথমে যে ঔষধটি দেখতে পাচ্ছেন ইউরিনেক্স, এই ঔষধটি আমরা প্রতি লিটারে হাফ মিলি করে দিয়ে দেব। এই ঔষধটি যে মুরগির পেটে পানি জমেছে এই ঔষধটি দিলে মুরগির পেটে পানি আর জমবে না। এই ঔষধটি আমরা এর আগেও ব্যবহার করেছি, খুবই ভালো একটি ঔষধ। আপনারা যারা মুরগি পালন করছেন ইউরোনেক্সট এই ঔষধটি ব্যবহার করার চেষ্টা করবেন। আমরা প্রতি লিটারে হাফ মিলি করে দিয়ে দেবো। আমাদের বালতিতে পানি ধরে 15 লিটার, আমরা 7.5 মিলি ঔষধ দিয়ে দেব। দেখতে পাচ্ছেন 7.5 মিলি ঔষধ দেওয়া হয়ে গিয়েছে। আর লিভারের জন্য যে ঔষধটি দেব, যে দেখতে পাচ্ছেন লিভার ফ্লেক্স, অবশ্যই এই ঔষধটি প্রতি লিটারে 1 গ্রাম করে দিয়ে দিবেন। তো ঔষধের মুটকিটা একটু কড়া হওয়ার কারণে খোলা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন আমরা।
তো আমরা লিভাপ্লেক্স এই ঔষধটি প্রতি লিটারে 1 গ্রাম 1 মিলি করে দিয়ে দিচ্ছি। আমাদের 15 লিটার বালতি আমরা 15 মিলি দিয়ে দেব। আমাদের 15 মিলি দেওয়া হয়ে গিয়েছে। অবশ্যই কিন্তু লিভারের জন্য এই ঔষধটি দেওয়ার চেষ্টা করবেন। আমরা এর আগেও কিন্তু এই ঔষধটি ব্যবহার করেছি। এই ঔষধটি খুবই ভালো একটি সুন্দর রেজাল্ট পেয়েছি। আপনারা যারা মুরগি পালন করছেন সবসময় চেষ্টা করবেন এটি দেওয়ার। অন্য কোম্পানির ঔষধ আমরা এর আগে দিইনি, কিন্তু দিলে কীভাবে বলতে পারছি না, কিন্তু যে আমরা যেটি ব্যবহার করি সেটাই দিয়েছি। তো আমার পানি বোঝাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা পানিগুলো সুন্দর করে জায়গায় জায়গায় দিয়ে দেবো। তো যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়। আসসালামু আলাইকুম।